অনুষ্ঠান মাঠে অবস্থান করছেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমরা আজকে একটা উত্তেজনাপূর্ণ সময়ের মধ্য দিয়ে রামগঞ্জ উপজেলার এনসিপি কর্তৃক আয়োজিত আজকে হোন্ডা কাপ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করতে যাচ্ছি। আমার এখানে রামগঞ্জের ক্রীড়ামোদী যে ব্যক্তিত্বরা আছেন এবং রামগঞ্জ ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে পুরো টিম এবং সাংবাদিক ভাইয়েরা এবং রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা যে দর্শকার্থী এবং যারা প্লেয়ার আছেন এবং বিভিন্ন টিম ম্যানেজার আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাচ্ছি যে সবার আন্তরিক প্রচেষ্টায় একটা সুন্দর টুর্নামেন্ট আমরা সম্পন্ন করতে পারবো। যদিও আমাদের আয়োজনটা খুব স্বল্প সময়ের মধ্যে ছিল, স্বল্প সময়ের মধ্যে আসলে আমরা চাচ্ছি যে একটু সুন্দর টুর্নামেন্ট শেষ করার জন্য। আসলে টুর্নামেন্ট শেষ সুন্দর তখনই হবে যখন আমাদের সকলের একান্ত ইচ্ছা থাকবে এবং একান্ত সহযোগিতা থাকবে।
তো এখানে যে দুই দল আজকে খেলবে তারা অবশ্যই টুর্নামেন্টের যে একটা নির্ধারিত নিয়ম রয়েছে সে নিয়মের বাইরে যাবে না। সেই সাথে আমি বলবো যারা আয়োজক কমিটি তারা রয়েছে তাদেরকে অনুরোধ করব, এমন কোনো, বিশেষ করে ম্যাচ রেফারি যারা রয়েছেন, এমন কোনো আচরণ করা যাবে না খেলোয়াড়দের সাথে যেন এই খেলা নিয়ে, এই টুর্নামেন্ট নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। অনুরোধ করব এই এলাকার যে সকল মানুষ রয়েছেন, কারণ তারা অবশ্যই ক্রীড়ামোদী, তারাও চায় সুন্দর একটি টুর্নামেন্ট এই মাঠে অনুষ্ঠিত হোক। আমরা চাই আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এই যে টুর্নামেন্টে এনসিপি কর্তৃক যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের সফল এবং সুন্দর একটি ফাইনাল খেলা আমরা এই রামগঞ্জ নারায়ণপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে আমরা উপহার দেব, সে আশাবাদ ব্যক্ত করছি।
নারায়ণপুর উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ মাঠে এনসিপি কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে আজকের উদ্বোধনী খেলায় প্রথম যে দুই দল প্রতিপক্ষ আজকে দুই দল খেলবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই একটি সুন্দর নান্দনিক খেলা উপহার দিবেন আমাদের সকলকে এবং দর্শকবৃন্দকে, এবং আমাদের ম্যাচ রেফারি সহ কর্তৃপক্ষ যারা রয়েছেন আজকের এই টুর্নামেন্ট পরিচালনা কমিটিতে সকলে মিলে একটি সুন্দর নিরপেক্ষভাবে একটি স্বচ্ছভাবে একটি খেলা খেলাটি সম্পূর্ণ করবেন।
আজকে নারায়ণপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে যে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা আসলেই একটা ভালো উদ্যোগ। আমি মাসুম ভাই সহ উপজেলা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত থেকে আজকের এই খেলাকে উৎসাহিত করেছেন, আমি ধন্যবাদ জানাই। ভবিষ্যতে এই, এই খেলা ছাড়াও আরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এই ধারাবাহিকভাবে এই খেলা চালু থাকবে।
কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এলাকাবাসীকে, নারায়ণপুরকে বিশেষ করে, যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই আয়োজন প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে ইনশাল্লাহ, মাদক নির্মূল হবে, এই সকল কিছুর মধ্য দিয়ে আমাদের ফুটবল এগিয়ে যাবে, স্পোর্টস এগিয়ে যাবে, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের আজকের অনুষ্ঠান যেন খুব সুন্দরভাবে শেষ হয় এবং এই সুন্দরভাবে যেন একদম ফাইনাল পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম, এই খেলাধুলা যেন সুন্দরভাবে সমাপ্তি হয়, সবার প্রতি সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইতিমধ্যে সাকিব গতি করেছিলেন পৌরসভা সামনে দেখা যাক কিন্তু না কিপার শাহন করে মুখে দিলেন বল মাঠের বাইরে, গোলকিক পৌরসভা একাদশের উপরে। ফলাফল পৌরসভা ছয় সাত একাদশ শূন্য এবং পাঁচ দুই। তিনি নজরে করছেন পৌরসভা গোল করে গেছেন পৌরসভা।
হ্যাঁ।